নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩০শে কার্তিক ১৬ই নভেম্বর শনিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ অর্থাৎ ৩০শে কার্তিক ১৬ই নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩০শে কার্তিক ১৬ই নভেম্বর শনিবার, সূর্যোদয় ৫টা ৫৫, সূর্যাস্ত ৪টে ৫০, শনিবার প্রতিপদ রাত্রির ১টা ৫, কৃত্তিকা নক্ষত্র রাত্রির ৯টা ১৪, পরীখ যোগ রাত্রি ২টো ২৫, বালবকরণ দিবা ২টো ৫ গতে কৈলবকরণ, রাত্রির ১টা ৫ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ অর্থাৎ ৩০শে কার্তিক ১৬ই নভেম্বর শনিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, আজকে চন্দ্র অবস্থান করছে বৃষতে, বৃষতে তৈরি হয়েছে চন্দ্র আজ বৃহস্পতির অতি শক্তিশালী গজকেশরী রাজ্য। চন্দ্র আজকে অবস্থান করছে প্রথমে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। আর আজকের দিনে মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলায় রবি। আর রবি আজকে রাশি পরিবর্তন করছে সকাল ৭টা ৩২-এ রবি রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃশ্চিকে। বৃশ্চিকে বসে আছে বুধ, রবি বুধ মিলিত হয়ে তৈরি হবে বুধাদিত্য যোগ। আর শুক্র যথারীতি ধনুতে অবস্থান করছে। আর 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 শনি মার্গী অবস্থায় অবস্থান করছে কুম্ভতে, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ ৩০শে কার্তিক ১৬ই নভেম্বর শনিবার দিনটি সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকারা আর্থিক দিক দিয়ে ব্যাপক সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনের সাফল্য কেউ আটকাতে পারবে না। বিশেষ করে আপনার রাশির দশম স্থানে বৃহস্পতি চন্দ্রের শুভ গজকেশরী রাজ্য, আর রাশি চতুর্থ স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের খবর নিয়ে আসছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনার মনের যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটাবে। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনার জীবনযাত্রাতে বিশেষ সমৃদ্ধি নিয়ে আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার শারীরিক সুস্থতা আপনার মনের মধ্যে যাবতীয় দুশ্চিন্তা, যাবতীয় অশান্তির সমাধান ঘটাবে। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17158, 17158, 17158। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আছে। ভালো ধরনের শুধু লটারি নয়, আপনার একাধিক সূত্র থেকে বিভিন্ন ধরনের আয়ের সুযোগ আপনি হাতছাড়া করবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য থাকবে সেটি হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় সাফল্য আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। তবে সন্তানের ব্যবহার এখনও আপনার কাছে শত্রুতামূলক লাগবে। সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে চরম পরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে যথেষ্ট সতর্ক করলাম। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনার জীবনকে বিশেষ সমৃদ্ধির পথে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে অস্থিরতা লাগতে পারে তা হচ্ছে ভ্রাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা, আর্থিক কষ্ট আপনাকে যথেষ্ট ভাবাবে সিংহ রাশি। আজকের দিনে আপনি বিশেষ করে কর্মজীবনের সাফল্য আসবে, তবে শরীর এখনও ভালো যাবে না। শরীর স্বাস্থ্যের ব্যাপারে এখনও যত্নবান হওয়া প্রয়োজন সিংহ রাশি। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আজ থেকে যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে সুখ সমাচার আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে ছাড়াও আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন, কারণ একদিক দিয়ে গ্রহরা সম্পূর্ণভাবে আপনার সহায় থাকবে আজকের দিনে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। গ্রহরা সহায় থাকার ফলে আপনার জীবনে আজকের দিনে আজকের নতুন নতুন সৃষ্টি হবেই হবে। আজকের দিনে আপনি শনিবার দিন অবশ্যই বড় বাবার মন্দিরে ধূপবাতি চড়াতে ভুলবেন না সন্ধ্যার পর। এছাড়াও শনিদেবকে আজকের দিনে সরষের তেল বা তিলের তেল অর্পণ করুন, এক কাটোয়ারা বা এক খুঁড়ি। এছাড়াও আপনার বাড়ির নিকটবর্তী কোনো অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল, কালো তেল দিতে ভুলবেন না, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। এছাড়া কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়েকে ভোজন করান, এতেও শনি সন্তুষ্ট হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন। এছাড়াও যেদিক দিয়ে সাবধানে থাকবেন তা হচ্ছে শত্রুতা। শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা আছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ এবং আনন্দর সাথে মানসিক শান্তিও আসবে। তবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতার দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আর আজকের দিনে গরিব দুঃখী মানুষকে কিছুটা সেবা দেবেন, গরিবদের কালো কম্বল দেবেন, কালো ছাতা দেবেন, কালো পোশাক দেবেন বা কালো মোজা দান করুন, এতে বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন, শনি মহারাজ সন্তুষ্ট হবেন। সিংহ রাশি। আর আজকের দিনে বিশেষ করে পিঙ্ক কালারের পোশাক পরুন, এতে জীবনের যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 30শে কার্তিক, আজ 16ই নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।